সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার মল্লিকহাটি গ্রামের সজল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে সজল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে সজল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণার চেষ্টা করব। তো পুরোটা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো মোটামুটি বলা যায় দীর্ঘ একটা গ্যাপের পরে আজকে ভিডিও নিয়ে আসলাম না ভাই?
হ্যাঁ, মোটামুটি প্রায় অনেকদিন পরেই আসলাম।
আচ্ছা আচ্ছা,
কিছুটা ব্যস্ততা থাকার জন্য তো মানে ভিডিওতে আর আসা হয় নাই।
আসা হয় নাই। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে যে ছাগল তো আপনারা বিক্রি করেন, এটা আপনাদের ব্যবসা, যারা বাণিজ্যিক খামার তো ব্যবসা, তো এর ফাঁকে কিন্তু পারিবারিক বা সামাজিক কাজ থেকে থাকে, এটা মূল বিষয়।
জি, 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 জি। <chuckles> জি, একটু জি।
আচ্ছা সজল ভাই, বর্তমানে যে খামারে আপনার ছাগল রয়েছে সেগুলো কোন কোন জাতের ভাই?
আমার কাছে আছে বর্তমানে হরিয়ানা, তোতাপুরি, যমুনাপাড়ি, এগুলোরই সব উন্নত জাত। মানে উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা,
ক্রস হলো আপনার কিছু, কিছু ক্রস আছে মনে হচ্ছে যে একবারে প্রায় 100 এর মতনই।
হামের বাগান। আচ্ছা আচ্ছা
100 এর মতন হলেও 100 না, কিন্তু প্রায় 100ই।
আচ্ছা, এই সঠিকভাবে বিশ্লেষণ দিয়ে দিলেন যে বর্তমানে আপনার খামারে যেগুলো রয়েছে সবই ক্রস, তবে মানে ভালো এক কথায়।
জি, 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 মানে ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাচ্চা না বড় ভাইয়া?
জি। আপনি ছোট বাচ্চা একটাও নাই। আপনি দেখা গেল মোটামুটি ৫ মাস, ৫ মাস প্লাস, ২ দাঁত এই টাইপের সব।
আচ্ছা, কিছু নিউ অ্যাডাল্ট, আবার বলা যায় কিছু মোটামুটি এক শক্তপোক্ত বাচ্চা।
জি, জি, শক্তপোক্ত বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন পরে কিন্তু আপনার খামারে আসছি, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার যেগুলো ছাগল বর্তমানে রয়েছে বিক্রি উপযোগী সেগুলো জাত সম্পর্কে, দাম সম্পর্কে বিস্তারিত ইনশাআল্লাহ জানাই ভাইয়া ভিডিওতে।
জি ভাই, অবশ্যই।
তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল দিয়ে ভিডিও শুরু করবো আমরা?
জি ভাইয়া। এটা হলো একটা তোতাপুরি ছাগল, হ্যাঁ?
তোতাপুরি ছাগল। আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাটি?
জি, জি। <chuckles> এটা হলো মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা, সেটা উল্লেখ করতে হবে, তোতাপুরি ক্রস মেয়ে ছাগল।
এই দেখেন। জি, জি।
আচ্ছা, এ ক্রস না,
শুধু ক্রস না, এটা হলো অনেক ক্রস। মানে মানে অনেক উন্নত ক্রস। এই দেখেন, এর যে মুখের ব্যান্ড, নিচকার যে ঝোল, পাটে কিন্তু অনেক ইয়া হওয়া।
উন্নত ক্রস। আচ্ছা, বাড়ানো আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও যেখানে অনেক উন্নত জাতের মানে অরিজিনাল ছাগল আছে যেগুলো আসলে পাটি বানানো থাকে না, সেক্ষেত্রে কিন্তু ক্রস হিসাবে এটার পাটি বানানো আছে।
দেখেন একটু একটু ভালোভাবে।
পাশ থেকে দেখা দিই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
অনেক সুন্দর মুখ, অনেক সুন্দর।
এছাড়া বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স একটু দাঁতের হিসাব করি, হ্যাঁ?
আচ্ছা দেখা দিই,
দাঁতের হিসাব করি। খাইছে তো ভুসি, এগুলো এদের ঘাস লতা বতা ভুসি সবই খায়।
কি খাইছে এগুলো? বুঝে গেছে।
দুই দাঁত, দুই দাঁত উঠতেছে, হ্যাঁ?
ও আচ্ছা, দুই দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত এবং দাঁতগুলো কেন কেবলমাত্র উঠছে, পাশে এগুলো সব চিকন চিকন।
এই দেখেন দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, ভুসি খাইছে তো।
হ্যাঁ, দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, বর্তমানে ছাগলটার হাইট কেমন চলে ভাই?
জি।
হাইট আছে মোটামুটি 35-36 ইঞ্চি হাইট হবে।
35 থেকে 36 ইঞ্চি অনায়াসে হবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, হয়তো বা 1 ইঞ্চি কম বেশি হতে পারেও, এর মধ্যেই হবে।
জি জি জি
তা 35-এর নিচে হবে না অনায়াসেই।
ইনশাল্লাহ।
কারণ হচ্ছে যে অনেক বাণিজ্যিক খামার আছে যেখান থেকে আমরা দেখা দিই, হ্যাঁ, আবার পাশাপাশি আমি একটু বেশি ভকর ভকর পাই তো ওই দর্শক আমার কমপ্লেন করে, আমি সঠিক বিশ্লেষণ দেওয়ার জন্য কিন্তু একটু প্রচার বেশি পারি ভাই। হ্যাঁ, এই হচ্ছে মূল বিষয়।
আচ্ছা,
সকলে হাসলেন কেন?
এমনিতে ভাই আসলাম।
না, আমি এটা সঠিক না, আমি যদি ছাগল বিক্রেতা হচ্ছে সজল ভাই, সজল ভাই যদি বিশ্লেষণ দিতে না পারে তো সেক্ষেত্রে আমাকে দিতে হবে না অবশ্যই।
জি জি। আচ্ছা।
তো মোটামুটি বলা যায় যে জাতের দিক দিয়ে, হাইটের দিক দিয়ে, কোয়ালিটি দিয়ে বেশ ভালো ছাগলটা, বয়সও কম, এখন দেখা যাচ্ছে মুখটা।
এই দেখেন মুখটাই দেখেন, দেখেন নিষ্কাপ ঠোঁট অনেকখানি বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা,
তোতাপুরি ক্রস কিন্তু অনেক হাই, মানে হাই কোয়ালিটি ক্রস।
হাই কোয়ালিটি ক্রস। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কালারের দিক দিয়ে ব্ল্যাক কালার পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ, একবারে ব্ল্যাক কালার।
ভাই এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
এটা হলো প্রথমবার প্রেগনেন্ট, প্রথমবার প্রেগনেন্ট, 100% ইন্ডিয়ান তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
প্রথমবার প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা,
আর প্রজননটা হলো আমার হাতে।
ও নিজ হাতে করেছেন?
জি জি, মোটামুটি প্রায় 1 মাস প্লাস বা 1 মাসের মতন হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এক মাসের মতো হচ্ছে। আচ্ছা, তো সেক্ষেত্রে তো প্রমাণ আপনি।
জি জি জি, প্রমাণ আমি, আবার প্লাস ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা, ও মানে এটা প্রমাণস্বরূপ ভিডিও আছে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
দর্শক চাইলে দেওয়া যাবে নাকি? আচ্ছা, ধন্যবাদ সজল ভাই।
জি
দীর্ঘদিন গ্যাপের পরে কিন্তু আপনার খামারে আসছি, হ্যাঁ, বিক্রয় কেন্দ্রে।
জি জি।
ভিডিওতে ছাগলের দরদাম একবার সুন্দরভাবে কম চা দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, দাম দর কেমন চাচ্ছেন বলেন?
আসলে কেনা যদি কম থাকে বিক্রয়টা অল্পতেই হয়, আর আমার যদি কেনায় যদি বেশিতে হয় বিক্রয় তো আর কমে হবে না।
জি, অল্পতে হয়ে যায়। জি জি, কমে দাম বেশি চাইতে হবে নাকি?
কেনার উপরে ইয়া হয়, বিক্রয়টা হয়।
নির্ভর করে। আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন নির্ধারণ করছেন?
জি জি জি। এটা আমার চাওয়া দাম হলো 31,500।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন 31,500।
হ্যাঁ, এটার মুখের ব্যান্ড, উচ্চতা সর্বদিক দিয়ে ভালো।
আচ্ছা ঠিক আছে, তো সেক্ষেত্রে দাম যেটা চাইলেন সেখান থেকে দরদাম করার কোনো অপশন থাকছে?
সীমিত, মানে সীমিত আকারে আমার প্রত্যেকটা ছাগলই দরদাম করার সুযোগ আছে।
কিছু দরদাম করা যাবে, সুযোগ থাকছে। আচ্ছা, তো সজল ভাই, ভিডিও স্ক্রিনে আর একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের ভাইয়া?
জি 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 জি। এটা হলো মেয়তি তোতার ক্রস।
মেয়তি তোতার ক্রস। আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কত বলা যায় যে ভালো গ্রেডের নাকি?
ক্রস হলে অনেক উন্নত ক্রস।
আচ্ছা
হ্যাঁ জি, দেখেন মুখের ব্যান্ড,
আচ্ছা, আপনারা জানেন যে সচরাচর মেয়তির মুখের ব্যান্ড হয় না, তবে এটা কিন্তু মেয়তি তোতা এবং যে আমাদের ফ্রেশ তোতা আছে না, দুটো সংমিশ্রণের ক্রস। হ্যাঁ, যার কারণে মুখে অ্যাঙ্গেল আসছে,
মানে এক কথায় তোতার ক্রস।
তোতার ক্রস।
হ্যাঁ, মুখের অ্যাঙ্গেল, কোলার ঝুল মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, ধন্যবাদ। সব দিক দিয়ে কিন্তু আসলে সুন্দর আছে। ভিডিও স্ক্রিনে ছাগলটা যা আছে সঠিক বর্ণনা আপনারা দেখা দিচ্ছি।
জি জি।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স দাঁতের হিসাব করি, 2 দাঁত উঠতেছে।
দাঁতের হিসাবে? হ্যাঁ, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, ফুল উঠে না এখনো, দুই দাঁত উঠতে যাচ্ছে।
হ্যাঁ উঠতেছে, এখন কিন্তু ফুল না। না।
আচ্ছা, বর্তমানে ছাগলটা হাইট কেমন চলে ভাই?
জি জি। হাইট আছে মোটামুটি 32 ইঞ্চির মতন।
32 ইঞ্চি। যেহেতু বড় ছাগল তো বড় ছাগলগুলো একটু হাইট টাইট বলে দেওয়া উচিত। আচ্ছা, 32-এর মতো হবে আপনার অনুমানে।
জি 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 জি।
ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো 23,500 টাকা।
23,500। আচ্ছা আচ্ছা, দরদাম করলে কি কমে আসবে?
জি জি জি। সীমিত আকারে কম হবে, আমার প্রত্যেকটা ছাগলই দরদাম করলে সীমিত আকারে।
সীমিত আকারে কম হবে নাকি?
আর এই ছাগলটা আমি যেখান থেকে সংগ্রহ করছি ওনারা বলছে মোটামুটি 1 মাস প্লাস সময় হচ্ছে, আপনার 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো মানের বাচ্চা এসে যাবে।
জি জি। হ্যাঁ, এই দেখেন, দেখেন না, এই যে মুখটা আরেকবার সুন্দর করে, মাশাল্লাহ।
মুখটা দেখে দিই, হ্যাঁ সুন্দর। মূল বিষয় হচ্ছে ছাগলের যা বর্ণনা আছে সব কিছু কিন্তু আপনাদের ক্লিয়ার করে দেখা দিচ্ছি।
জি জি।
আর মূল বিষয় হচ্ছে ভালো ছাগলকে ভালো বলতে হবে।
রংটাও দেখেন অনেক সুন্দর রং, বিস্কুট রং।
আচ্ছা, এই কালারটা কি কালার ভাই? বিস্কুট কালার না?
জি, বিস্কুট কালার।
আচ্ছা, সচরাচর কিন্তু আমরা ওই রঙের ক্ষেত্রে যাই অনেক খামারিরা গুলে ফেলে, হ্যাঁ, আর সঠিক বিশ্লেষণ দিতে পারে না।
জি জি জি।
আবার ভিডিও স্ক্রিনে দেখতে অনেক ইয়ে লাগে, বুঝলেন?
অনেক সুন্দর রং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে এসেন, সামনে এসেন।
জি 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 জি।
এটা হচ্ছে বিস্কিট কালার, লাইট না, deep deep biscuit colour, colour সুন্দর কিন্তু।
Deep deep. জি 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 জি।
তো সজল ভাই, ভিডিও স্ক্রিনে আর একটা সুন্দর ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
এটা একটা হরিয়ানা ক্রস ছাগি, মানে জি জি জি, মেয়ে ছাগল।
হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস থাকি মানে মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে ছাগল। আচ্ছা,
মানে ক্রস হলো কিন্তু অনেক উন্নত ক্রস।
মানে যেটা বলা যায় কোয়ালিটি, ক্রস হলে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন সোনালী বর্ণের র্যাক কিন্তু।
র্যাক আছে। আচ্ছা আচ্ছা, কানেও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, কানে আছে।
কানেও আছে। আচ্ছা, তবে কানটা ফোল্ডিং না, হ্যাঁ কানটা কিন্তু আম পাতা কান।
জি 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 জি।
আর শারীরিক গঠন মোটামুটি অনেকটাই সুন্দর। এর বর্তমান হাইট কেমন চলে ভাই?
মানে একটা এর মোটামুটি হাইট আছে 32 ইঞ্চির মতন।
32 ইঞ্চির মতো। আচ্ছা, এটা মাপা নেই, অনুমান
জি জি জি। এই 1 ইঞ্চি কম হবে, ইয়াতে বেশি হবে।
কম আর বেশি অনুমান ভিত্তিতে বলা হয়েছে তো। এই যে পায়ের দিকে কিন্তু সোনালি রেখা আছে, হ্যাঁ
জি জি। মানে একটা হরিয়ানার বৈশিষ্ট্য যা যা প্রত্যেকটাই আছে, বাট শুধুমাত্র কানটা ফোল্ডিং নাই।
কান ফোল্ডিং আসে না, শিংটা কিন্তু আসলে পুরোপূর্ণ ভাত আসে নাই, হ্যাঁ সামান্য আছে।
হ্যাঁ, মানে হালকা একটু ভাজাইছে, সেজন্য তো ক্রস।
ক্রস অরিজিনাল যদি হতো সব কিছু তাহলে অরিজিনাল হয়ে যেত।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা যদি দাঁতের হিসাব করি, হ্যাঁ,
জি, দাঁতের হিসাবে বয়স। জি,
দাঁতের হিসাব করলে 2 দাঁত উঠছে, মানে উঠছে উঠছে 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত, হ্যাঁ নতুন দুই দাঁত। আচ্ছা, তথ্য সঠিক আছে ভাই।
জি হ্যাঁ।
এই ছাগলটা বর্তমান গাবটার কোনো তথ্য আছে কিনা?
এটা আমি যেখান থেকে কিনছি বুঝছেন, তো আজকের
জি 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 জি,
হিসাবে আপনার 27 দিন হচ্ছে।
7 দিন হচ্ছে প্রজনন করানো আছে।
হ্যাঁ, 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, প্রজনন করানো, আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ পাক চায় থাকবে।
গাব টিকতে পারে। আচ্ছা আচ্ছা, তবে আপনার খামার থেকে মানে বাণিজ্যিক খামার থেকে ছাগল বিক্রয়ের ক্ষেত্রে যেগুলো মনে করেন যে বললাম গাভীন আছে, তো গাভীনের ক্ষেত্রে কত মাসের গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায়। জি। হুম। মানে আমার এখানে যদিও 5 মাসের প্রেগনেন্ট হয়, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, কোনো অপশন নেই নাকি?
এক কথায় ছাগল বাচ্চা হবে, ওইটাই হলো ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে মূল বিষয়,
বাচ্চা হওয়ার আগ পর্যন্ত কোনো ইয়ে নেই।
কোনো গ্যারান্টি অপশন নাই।
না না।
ছাগল সুস্থ আছে কিনা দেখে নেন, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, এটাই। জি
প্রকৃত খামারি বা বাণিজ্যিক খামারে কিন্তু এটা আসলে মূল মন্ত্র হওয়া উচিত। হ্যাঁ, ছাগল আপনি কিনছেন টাকা দিয়ে, আপনার ছাগল সুস্থ আছে কিনা দেখে নেন।
জি, অবশ্যই
গাবের বিষয়ে আমি ভকত চকর করে টাকা কেন বেশি নেবো নাকি?
অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটা ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম হলো আপনার 21,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 21,500। দাম দর কি করার অপশন থাকছে ভাই?
জি, হরিয়ানা ক্রস, উন্নত ক্রস।
ভাইয়া সীমিত আকারে ভাইয়া।
এখানে দরদাম করার অপশন থাকছে সীমিত আকারে। আপনারা জানেন যে সজল ভাই কিন্তু সীমিত আকারেই দামগুলো চায়, পাশাপাশি সীমিত লাভে বিক্রি করে থাকে।
জি জি জি,
তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু অপশন থাকছে সীমিত আকারে দরদাম।
চেষ্টা করি ভাইয়া।
সজল ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি বড় সহ ছাগল দেখা যাচ্ছে, এ ছাগল কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি জি জি, তো তার ক্রস, ক্রস হলো উন্নত ক্রস।
তোতার ক্রস। আচ্ছা, তথ মানে ক্রস হলে কিন্তু নতুন ক্রস।
এই যে মুখের অ্যাঙ্গেল আছে হালকা, আর এই দেখেন ঝুল আছে, অনেক সুন্দর ঝুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কানটা সরান দেখি, ঝুল আছে না?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ঝুল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই ছাগলটার?
দুইবার বাচ্চা হয়েছে, তৃতীয়বার তার মতন প্রেগনেন্ট।
জি, তৃতীয়বারের মতো প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সটা কেমন চলে ভাই?
জি জি জি, আজকের হিসাবে হলো 1 মাস 11 দিন।
1 মাস 11 দিন।
আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে যে 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো হয়েছে।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
তে আজকের হিসাবে 1 মাস 11 দিন হচ্ছে।
1 মাস 11 দিন হচ্ছে। আচ্ছা আচ্ছা, গৃহস্থ যে তথ্য দিয়েছে না সেটা কিন্তু আসলে উল্লেখ করা হচ্ছে।
জি জি
হ্যাঁ, ছাগলটার বিশেষত্ব আছে দেখাই।
জি জি, হ্যাঁ এই ছাগলটা মোটামুটি প্রতিদিন আপনার হাফ কেজি 3 পোয়া 1 লিটার করে ইয়ে হচ্ছে, দুধ হচ্ছে।
দুধের ছাগল না ভাই? দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা, বানটান তো অনেক সুন্দর, অনেক নামা।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর। এই দেখেন, দেখেন একটু ভালো করে একটু দিয়ে, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওর বাটটা তো ওলানটা সব ঠিক আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই, পিছ থেকে একটু দিয়ে দেখেন, এই দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, পিঠ থেকে দেখে ক্যামেরাটা ভাই বলবি। আচ্ছা ঠিক আছে, তথ্য সঠিক আছে। ছাগলটা আসলে অনেক হাইটফুল ছাগল। হ্যাঁ, সেওটা বড়, বাচ্চা মোটামুটি মনে হয় ভালো আসে না ভাই?
মানে অনেক বড়। হ্যাঁ জি জি ভাইয়া,
আচ্ছা ইয়া ভাই একটু বলি, আচ্ছা গৃহস্থের কাছে শুনছিলেন যে বাচ্চা কয়টা করে হয় এটা?
এটার বাচ্চা হয় আপনি ইয়া করে দুইটা করে।
দুইটা করে। আচ্ছা আচ্ছা, অনেক ছাগল আছে একটা করে বাচ্চা হয়, বুঝলেন কি?
জি জি, না আসলে বিশেষে আপনি বিশেষ করে যেগুলো 100% ইয়া তোতাপুরি, তো সেগুলোর বিশেষ করে একটা করে, আর যেগুলো একটু উন্নত ক্রস সেগুলো দুইটা তিনটাও হয়।
জি জি জি, একটা বাচ্চা হয়। জি জি জি, তিনটা হয়।
জি জি
তো সেক্ষেত্রে কিন্তু এটা তথ্য অনুযায়ী দুটো করে বাচ্চা হয়।
জি জি
অনেকে বলেন যে ভাই ওই ছাগলটা কয়টা করে বাচ্চা হয়, শুনলেন না, এটা জানার প্রয়োজন আছে।
<laughs> জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমার চাওয়া দাম 23,500।
23,500।
জি জি,
আচ্ছা, একটু ভকচকর করলেন না যে, আমি উদাহরণ দিই, এই যে বর্তমানে অনেক ভংচং চলছে ভাই, আমি এটা দাম বলবো না, দাম হাইট রাখছি, এটার মধ্যে একটু বিশেষত্ব আছে, আমি উল্লেখ করে দিই।
<laughs> যেমন
আমার চ্যানেল থেকে ভিডিও যায় তো, যদি সেসব লোকজন শোনে বা দেখে মাইন্ড করার কোনো কিছু নাই।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের বলতে হবে, দর্শকদের কাজ করি, আপনার খামারে আপনার পেমেন্ট নিতে অবশ্যই কিছুটা হলেও সময় তো নেই।
জি জি,
হ্যাঁ, পাশাপাশি ওই যে বললেন না যে ছাগলটার দাম হাইট রাখছি, আপনি 1 লক্ষ টাকা দাম হলেও ভিডিওর দাম বলতে হবে, সঠিক কথা।
আসলে আমি কি করতে আসি ভিডিওতে, যে কোনটা কোন জাতের ছাগল, কোনটার কত দাম, এই দামটা যদি আমি দর্শকের কাছে উল্লেখ নাই করি তাহলে তো আমার আসার তো কোনো প্রয়োজনই নাই, প্রয়োজনই নাই তো আমার।
জি, দাম নাই করি দর্শক কমেন্টস করে, ভিডিও করার প্রয়োজন নেই, ওইটাই। যাক, সজল ভাইয়ের কাছ থেকে কিন্তু দাম যেগুলোই সবগুলো বিস্তারিত বলেছি, সেটা 20,000 হোক 30,000 35,000, উনি কিন্তু সব দাম বলেছে।
জি জি, 23,500 এটা।
হ্যাঁ, এটা ভালো লাগলো ভাই। 23,500 দাম দর চাওয়া, দাম দর করা যায় ভাই সীমিত আকারে।
জি সীমিত।
তো সজল ভাই, ভিডিও স্ক্রিনে এগুলো কি বাচ্চা দেখা যাচ্ছে?
জি জি জি, হ্যাঁ
বাচ্চা ছাগল না, বড় দেখে দেখাতে বাচ্চা চলে আসলো। আচ্ছা, এগুলো কোন জাতের বাচ্চা ভাইয়া?
তোতার ক্রস, ক্রস হলে অনেক উন্নত ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, তোতাপুরি কিন্তু সচরাচর মুখের অ্যাঙ্গেল থাকবে।
মুখের পাঞ্চটা এই দেখেন, দেখেন
হ্যাঁ আচ্ছা, অ্যাঙ্গেল আছে। আচ্ছা ধন্যবাদ। এটা
অ্যাঙ্গেল না, আপনি শুধু অ্যাঙ্গেল না, নিষ্কার ঠোঁট দেখেন।
নিচে বাড়ি বাড়ানো আছে নাকি? আচ্ছা, ক্রস বলছে, ক্রসের কিন্তু মোটামুটি অ্যাঙ্গেল বাড়ানো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
অনেক উন্নত ক্রস। ওই একই না, আলাদা আলাদা ভাইয়া, আলাদা আলাদা।
আলাদা মায়ের, মানে ভিডিও দেখার সুবিধার্থে একসঙ্গে ধরা আছে নাকি?
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, এটার কোয়ালিটি দেখা দিই। আচ্ছা, অনেক সুন্দর। এগুলো বয়স কেমন চলে ভাই এবারে?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, আমি একটা ভাষা ইউজ করি, সেটা হচ্ছে শক্তপোক্ত বাচ্চা, আঞ্চলিক ভাষা।
জি জি, এই যে শক্ত শক্ত।
আপনি হয়তো দেখছেন, দর্শকদের উদ্দেশ্যে আমি কিন্তু ক্লিয়ার করে দিই যে আসলে লেদা বাচ্চা থেকে শক্তপোক্ত বাচ্চাগুলো নিয়ে লালন পালন করা কিন্তু সবচেয়ে ভালো।
<laughs> জি
হ্যাঁ,
জি জি। আর ছাগলগুলো আমি একটা ইয়া করি, আমি একটা একটা করে ইয়া করি, দেখে দেখেন একটু।
একটা দেখাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা দেখে প্রথম অবস্থায় যে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, হ্যাঁ, তোতাপুরি ক্রস।
হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ডটা একটু সুন্দর করে দেখান।
আচ্ছা, পাশ থেকে দেখলে বোঝা যাবে। আচ্ছা, সুন্দর সুন্দর ব্যান্ডের।
হ্যাঁ, এই যে, এই যে
আচ্ছা, মাথা ছোট না ভাই?
শর্ট ফেস, নিচকার ঠোঁট দেখেন বৃদ্ধি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুল, বডি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটার বয়স কেমন চলে ভাই?
4 মাস প্লাস ভাইয়া।
4 মাস প্লাস। মানে আজকে যেগুলো বাচ্চাগুলো হয়েছে এগুলো সবগুলো 4 মাস প্লাস, 5 মাস।
জি জি, 4 মাস প্লাস, 5 মাস প্লাস, এই টাইপের মেয়ে ছাগল ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা, তোতাপুরি ক্রস মেয়ে ছাগল, উন্নত ক্রস।
উন্নত ক্রস।
এটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এইটা আর ওইটা হবে একসঙ্গে।
ও, দাম একসঙ্গে চাবেন? আচ্ছা, তাহলে এটা দেখেন হয়ে গেছে, ওটা দেন, ও দেখাই।
জি জি জি, দেখি তারপরে আরেকবার একটু ইয়ে করে দিই।
আচ্ছা দেখে পাশ থেকে দেখা দিই।
জি জি,
আচ্ছা, বিস্তারিত যা আছে ভিডিও দেখা দিচ্ছি। হ্যাঁ, এর বাদে কিন্তু সজল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম, জি জি।
আচ্ছা, এটা দেখি আমরা, এটা।
এবার এটা একটু দেখে দিই। হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখি একটা একটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে ছাগলের বর্তমান কি অবস্থানে আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কিরকম। হ্যাঁ, এই যে মুখের ব্যান্ড দেখা দেন, ঝুল মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ
আর ক্রসের কিন্তু আসলে হ্যাঁ সব কিছু পারফেক্ট পাবেন না, তারপরে মোটামুটি এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত।
হ্যাঁ ভালো, যেখানে অরিজিনাল যেগুলো ইন্ডিয়ান ছাগল আছে সেগুলো কিন্তু আসলে অনেকটা সময় ফেস কাটিং হয় না, ক্রস হিসাবে এগুলো ফেস কাটিং আছে, ভালো খারাপ না।
জি জি, অনেক সুন্দর।
এটা সেওটা বড় ভাই। এটা কি মেয়ে ছাগল?
জি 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 ভাই, এটাও মেয়ে, 4 মাস প্লাস।
এটাও মেয়ে ছাগল। আচ্ছা, 4 মাস প্লাস। আচ্ছা, ভিডিও দেখার সুবিধাতে কিন্তু একসঙ্গে ধরা ছিল, পাশাপাশি সিঙ্গেল সিঙ্গেল দেখা যাচ্ছে।
জি জি জি, হুম, জি জি
তো ভাই দাম দরের বিষয়টা একসঙ্গে নেন, যেহেতু আপনি দাম দর একসঙ্গে চাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, আপনারা জানেন যে ছাগল সচরাচর দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে।
জি। এই দুইটা আমার চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম হলো 32,500 টাকা।
জি জি। আচ্ছা, দুইটাই মেয়ে ছাগল, দুইটাই তোতার ক্রস, দুইটা দুই মায়ের। হ্যাঁ, দেখার সুবিধার্থে একসঙ্গে নেওয়া হয়েছে 32,500।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা। জি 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 জি
দুইটা মিলে দরদাম চাচ্ছে ভাই 32,500। দাম দর কি করার কোনো অপশন থাকছে ভাই?
জি জি, সীমিত আকারে কম হবে ভাইয়া।
আচ্ছা, সীমিত আকার দরদাম করা যাবে। হ্যাঁ, আমার মনে হয় যে এই বড় বাচ্চাগুলো নিয়ে আপনাদের জন্য ভালো হবে, অল্প সময় বাচ্চা পেয়ে প্রজনন ক্ষমতা আসবে এবং বাড়িতে নিয়ে গিয়ে ভালো থাকবে।
জি জি, হ্যাঁ, জি জি।
আচ্ছা সজল ভাই, এই ছাগল কোন জাতের?
তো তার ক্রস, ক্রস হলে অনেক উন্নত ক্রস।
আচ্ছা, এক কথা তোতার ক্রস।
হ্যাঁ, এক কথায় মুখের ব্যান্ড, নিষ্কার ঝুল, এ দেখেন মুখটাকে দেখেন, আমার চাইতে কোন দর্শকরাই মানে ভালো চিনে।
হ্যাঁ, মানে ক্রস হলে মোটামুটি ভালো কোয়ালিটি না ভাই? আচ্ছা, মুখটা দেখাই। আচ্ছা, না অবশ্যই চিনে, কারণ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চ্যানেলের ভিডিও তারা দেখে।
জি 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 জি,
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু কিনে। আজকের দিনে অনলাইনের জগতে কিন্তু দর্শকরা বোকা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ হচ্ছে আপনার খামার থেকে আপনি সঠিকভাবে সব কিছু দেখা দিচ্ছেন, এটা কিন্তু ভাই ভালো দিক।
না না না, জি জি, চেষ্টা করি ভাই আমি।
হ্যাঁ, এটা মূল বিষয়। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
5 মাস প্লাস।
5 মাস প্লাস। এবারে তো মোটামুটি বলা যায় যে 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি, মোটামুটি 7 মাস হলে প্রায় হিটে আসে।
7 মাস হলে হিটে চলে আসে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সেও ভালো না ভাই?
জি জি জি, অনেক সুন্দর বডি,
মেয়ে ছাগল, তোতার ক্রস মেয়ে ছাগল।
আচ্ছা, কালার কম্বিনেশনটা হচ্ছে বাদামি এবং সাদা বর্ণ দুটো মিলে মিক্সিং।
সব দিক জি জি
আচ্ছা, নিচে পাটে কি বাড়ানো আছে আবার।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা সদর ভাই, এটার ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ জি ভাইয়া, এটা আমার চাওয়া দাম 16,500।
16,500। আচ্ছা, বিক্রয়ের জন্য ভাই দাম দর চাচ্ছে 16,500।
জি জি জি, সীমিত আকারে কম হবে ভাইয়া।
দাম দর কি কোনো অপশন থাকছে ভাই? সীমিত আকারে। আপনারা জানেন যে বরাবর কিন্তু ভাই সীমিত আকারেই বিক্রি করে থাকে।
জি জি, কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক, যেটা আছে জেনুইন দেখা দিচ্ছি। এখান থেকে আবারও ভিডিও কল আমাদের দেখে শুনে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস, ক্রস হলো উন্নত ক্রস, মেয়ে ছাগল।
সদল ভাই, এটা কোন জায়গায় ছাগল? আচ্ছা, ক্রস হলে মোটামুটি উন্নত মানে নাকি? মেয়ে ছাগল না? আচ্ছা, মেয়ে ছাগল তোমাদের বাচ্চা মনে হয় না?
জি জি, মোটামুটি 5 মাস।
5 মাস। আচ্ছা আচ্ছা, মানে বলা যায় যে আট বয়সী।
জি
হ্যাঁ, 5 মাস বয়সী।
<laughs> 5 মাস প্রায়।
এগুলো আজকের বাচ্চা মোটামুটি যেগুলো দেখছি সেগুলো সবগুলোই শক্তপোক্ত বাচ্চা।
জি, সব হিষ্টপিষ্ট, শক্তপোক্ত।
আচ্ছা, 5 মাস বয়স না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর, সোনালি ওয়ান্নালি।
এটা আমাদের সোনালি রঙের র্যাক আছে।
হ্যাঁ ফুল রেক, হাফ রেক না কিন্তু ফুল রেক।
আচ্ছা আচ্ছা, ফুল র্যাক, হাফ র্যাক না। আচ্ছা, কানটা জাস্ট ফোল্ডিং আসে না।
হ্যাঁ জি দেখেন দেখেন, এই যে লেজের এখানেও দেখেন।
হ্যাঁ, পায়ের দিকে ফোল্ডিং আছে, ইয়ে আছে আপনার সোনালি বর্ণের। আচ্ছা, মানে অরিজিনাল যে হরিয়ানা ছাগলগুলো আছে না, সেগুলো কিন্তু যে বৈশিষ্ট্য সবগুলো এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, তারপরে কিন্তু এটা ক্রস, এটা মূল বিষয়।
জি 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 জি, এই যে কান ফোল্ডিং নাই তো।
কান ফোল্ডিং নেই, হ্যাঁ, কান সেমি ফোল্ডিং।
হ্যাঁ শিং তো আর ইয়ে না, পেস না, তো সেই হিসাবে ক্রস।
আচ্ছা, সিংহ প্যাচ নেই। আচ্ছা, এই বাচ্চা কি একটাই না এর সঙ্গে আছে?
না না, এর সাথে এরিয়া আছে, বোন আছে।
বোন আছে এক জোড়ার?
জি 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 জি, মানে এক ইয়া একসঙ্গে হবে, বিক্রয় হবে।
ও, ওটা কোথায় দেখি। আচ্ছা আচ্ছা, নেন, ওটা নেন, এটা তো বর্ণনা দেখা দিলাম।
তো আমি ইয়া করি, একটা একটা করে ইয়া করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা একটু এই যে ছাগলটাকে সুন্দর করে একটু ইয়া করে দেন,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মূল বিষয় হচ্ছে ছাগলটাকে সঠিকভাবে একটু সময় লাগলো দেখা দিই, এখান থেকে কিন্তু আপনারা সঠিকভাবে ধারণা পেয়ে ক্রয় করতে পারবেন।
দেখাই দেন। জি জি, এই একটা, আর দাঁড়ান এবারে দেখাই আর একটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা কোনটা? আচ্ছা, আরেকটা,
এই যে আমার বোন, হ্যাঁ 5 মাস একই ধরেন বোন।
আর বোন। আচ্ছা আচ্ছা, বোন হয়তো একই বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। দেখেন দুই বোন।
দুই বোনের। হ্যাঁ জি জি,
এটা মনে হয় শরীরের দিক দিয়ে আরো বেশি বড়, একটু বড় হয়েছে, দুধ বেশি পেয়েছে।
জি, মানে একটু 19 আর 20 একই, একটু 19-20।
19 আর 20 সচরাচর কিন্তু জানেন যে যমজ হলেও আপনার ওই একটু কম বেশি হয়।
জি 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 জি,
আচ্ছা, এটা সোনালী বর্ণের আছে। হ্যাঁ, ভালো কোয়ালিটি।
হ্যাঁ হুম, হ্যাঁ জি জি জি,
নেন, দুটো একসঙ্গে নিয়ে নেন। দাম দর সম্পর্কে আলোচনা আসি, কারণ দর্শক ভিডিও দেখে জাত সম্পর্কে শুনতে চায়, দাম দর সম্পর্কে শুনতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুটো যেহেতু এক বোন একই মায়ের, বিক্রি চিন্তা ভাবনা কি একসঙ্গে না সিঙ্গেল ভাইয়া?
জি জি জি, না আমার একসঙ্গে
একই সঙ্গে। আচ্ছা আচ্ছা, তো দরদাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
22,500 জোড়া।
22,500। আচ্ছা, জোড়া। কেউ যদি সিঙ্গেল কিনতে চায় সিঙ্গেল দেওয়া যাবে?
জি জি, না ভাই সিঙ্গেল না, আমার ধরেন একসঙ্গে ক্রয় একসঙ্গে বিক্রয়।
সিঙ্গেল অপশন বিক্রয় নাকি?
জি জি
আচ্ছা, আবার কিন্তু একটা বিশেষত্ব আছে যে একই মায়ের তো, বা যে কিনবে একটা বাড়িতে গেলে বরং হচ্ছে চিলাচিলি কম পারবে।
জি
হ্যাঁ, মূল বিষয়।
জি জি জি,
দরদাম কি করে অপশন থাকছে ভাই?
22,500 টাকা চাওয়া দাম, তো সেখান থেকে সীমিত আকারে হবে, কম হবে।
জি জি জি,
হ্যাঁ জি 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 ভাইয়া,
সীমিত আকারে কিছু কম হবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সজল ভাই, ভিডিও স্ক্রিন ধরে ছাগল দেখাচ্ছে, বেশ সুন্দর ভাই ঘাস খাচ্ছে না?
জি জি জি, অনেক সুন্দর ভাই ঘাস পাচ্ছে মেয়ে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ঘাস খাচ্ছে ছাগল কিন্তু আসলে ঘাস খায়। কোন জাতের ভাই এগুলো?
মানে এই দুটা হলো বোন, হ্যাঁ, আর এরা হলো যমুনা পাহাড়ির ক্রস।
জি জি জি, যমুনাপাড়ি ক্রস, যমুনাপাড়ি ক্রস মেয়ে ছাগল।
জি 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 জি,
আচ্ছা, তো সামনে দেখে নিয়ে এসে তো মুখ দেখাই। এ পাশে আয় বাবা, এ পাশে আয়।
আচ্ছা তাই
আচ্ছা, আয় আয় আয়।
আচ্ছা, দুইটা দুই বোন আসে না ভাই, দুই কালারের?
দুই বোন কোনটা এরা?
আচ্ছা, দুই বোন একই মায়ের।
হ্যাঁ হ্যাঁ, 5 মাস প্লাস।
এগুলো বয়স কেমন চলে ভাই এভারেজ? 5 মাস প্লাস। বড় সড়ো বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
জি জি, অনেক বড় সড়ো।
দুইটা হচ্ছে মেয়ে ছাগল। তো অনেক আছেন জোড়ায় কিনতে চান, তো সেক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে আপনাদের জন্য।
জি জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই ছাগলগুলো মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
5 মাস প্লাস তো এদের মোটামুটি দেখা গেলো 7 মাসের ভিতরে এরা আসে, হেঁটে আসে।
জি জি, 7 মাসের মধ্যে হিটে চলে আসে। তবে কিন্তু অবশ্যই সঠিক যত্ন এবং খাবারটা ঠিক মতো দিতে হবে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, তো ভাই এগুলো দরদাম কেমন চাচ্ছেন?
এই দুইটা আমার চাওয়া দাম হলো আপনার 19,500 টাকা।
আচ্ছা, দুটো মিলে দরদাম চাচ্ছেন 19,500, দুইটা মিলে।
দুইটা কিন্তু <laughs> দুই বোন।
আচ্ছা আচ্ছা, এখানে কি দরদাম করার কি অপশন থাকছে ভাই?
সীমিত আকারে ভাইয়া কম হবে।
সীমিত করার অপশন থাকছে। দুইটা মিলে চাইছে হচ্ছে 19,000 না?
হ্যাঁ, আর এরা কিন্তু ক্রস, কিন্তু উন্নত ক্রস।
হ্যাঁ, আচ্ছা, ক্রস হলে মোটামুটি কোয়ালিটিতে ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন দুইটা বোন, দুইটা কিন্তু একই মায়ের।
হ্যাঁ, একই মায়ের।
একটা হচ্ছে আপনার সাদা কালো, একটা হচ্ছে চকলেট কালার এবং সাদা।
হ্যাঁ হ্যাঁ, মিশ্রণ।
আচ্ছা, এখান থেকে দেখে শুনে কিন্তু আপনার ছাগল কিনতে পারবেন। মূল বিষয় হচ্ছে খামার থেকে সঠিক বিশ্লেষণ ছাগলের দিয়ে দিচ্ছি, বয়স সময় জানা দিচ্ছি।
হ্যাঁ, জি জি, ইনশাল্লাহ।
এই দুইটা যদি আপনি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু জোড়ায় কিনতে হবে।
জি জি ভাইয়া, তো তার ক্রস।
সজল ভাই, এটা কোন জায়গায় ছাগল? তোতার ক্রস ছাগল। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল না খাসি?
জি জি, এক কালার। মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল, তোতার ক্রস মেয়ে ছাগল।
জি জি, এই দেখেন ক্রস, মুখটা দেখেন পাগল, মুখের অ্যাঙ্গেল আছে আর হালকা দেখেন ঝুল আছে।
আচ্ছা আচ্ছা, মুখ দেখে ঘাস খাচ্ছে না, ঘাস খাচ্ছে তো যার কারণে ঝুল আছে। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে অনেকেই আমাকে বলেন যে ভাই এগুলো আসলে কি খায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সচরাচর কিন্তু প্রত্যেকটা জীব, বিশেষ করে যেগুলো তৃণভোজী, সেটা কিন্তু ঘাস খাবে।
হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ, এর পাশাপাশি দানাদার খাবার দিলে পারে শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
জি জি জি, 4 মাস প্লাস ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাই? 4 মাস প্লাস। মানে আজকে যেগুলো বাচ্চা দেখলাম সেগুলো কিন্তু সবগুলো প্রায় 4 মাস, 4 মাসে প্লাস এরকম বাচ্চা নাকি?
জি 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 জি, ইয়া chocolate deep.
মানে শক্তপোক্ত বাচ্চা, মেয়ে ছাগল। ভাই এটা কালার কি? কালারটা বলেন তো। Deep chocolate colour. হ্যাঁ, ভিডিও স্ক্রিনে অনেক সময় আপনাদের দেখতে মুশকিল হয়, যা জেনুইন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু নো কালার গ্রেডিং।
জি জি, চকলেট ডিপ।
হ্যাঁ, ভিডিওতে কোনো কালার গ্রেড চলবে না, দেখে নিন ইনশাল্লাহ যা জেনুইন আছে।
জি জি, না না, জি জি, চকলেট ডিপ এটা।
হ্যাঁ, তো ডিপ চকলেট কালার, তোতার ক্রস মেয়ে ছাগল।
এ দেখেন একটু অ্যাঙ্গেল আছে, ঝুল আছে। হ্যাঁ, খাচ্ছে তো।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য কেমন দর চাচ্ছেন?
এইটা আমার ফিক্সড দাম। হ্যাঁ জি জি, এটা আমার ফিক্সড দাম হলো 8,000।
ফিক্সড প্রাইস? আচ্ছা, কেমন কেমন কেমন? ফিক্সড প্রাইস 8,000, দরদাম করার কোনো অপশন থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, এটাতে নাই, এটাতে নাই।
আচ্ছা আচ্ছা, নো বার্গেনিং। মূল বিষয় হচ্ছে যে ফিক্সড প্রাইস এই ছাগলটা।
জি জি
যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিয়ে আপনার যে যে এলাকায় বাস যোগাযোগ রয়েছে সে এলাকায় কিন্তু বাস যোগাযোগের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন না ভাইয়া?
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো সজল ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বরাবর কিন্তু আপনার বিক্রয় কেন্দ্র ঘুরে সব ছাগলের বিস্তারিত বর্ণনা দেওয়ার পরে নতুন দর্শক, নতুন ক্রেতা বা নতুন উদ্যোক্তার উদ্দেশ্যে আপনি কিছু না হলে বক্তব্য থেকে থাকে, তো আজকে ইনশাল্লাহ সেই বক্তব্যটা দিবেন যে আসলে কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করা উচিত, পাশাপাশি দর্শক কেমন ধরনের ছাগল কিনবে সে সম্পর্কে।
জি ভাইয়া। হ্যাঁ জি জি জি, অবশ্যই। আচ্ছা আচ্ছা, প্রথমত যে আপনারা যেখান থেকে ছাগল কিনবেন, সেটা হাটে ঘাটে হোক, খামারে হোক, যেখান থেকে হোক, দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আর যে জাতেরই নেন একটু ক্রস বিটটা নেন, সেটা তোতার ক্রস হোক, হরিয়ানার ক্রস হোক, মানে এক কথা ক্রস।
জি, ক্রস, জি জি জি,
আর ক্রস হলো যেন মানটা একটু যেন ভালো হয়।
ভালো থাকে। জি জি জি
যে এদেরকে যদি ভালো পার্সেন্টের পাঠা দিয়ে, মানে ভালো মানের পাঠা দিয়ে যদি প্রজনন করানো হয়, যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে।
জি জি জি, ভালো মানে বাচ্চা আসে। হ্যাঁ, সঠিক কথা,
এতে আপনার কি মানে ইনভেস্টটা কম হবে, রেজাল্টটা খুব ভালো আসবে।
এবং ফলনটা ভালো পাচ্ছেন। সঠিক কথা বলছেন। এদের সঠিক বিশ্লেষণ কিন্তু আসলে অনেক খামার দেয় না। আবার কিছু খামার আছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরে, তার মধ্যে কিন্তু ওই আমার সতর্কতা অনন্য,
জি জি, মানে এক কথায় আমি বলতেছি, আপনারা শুরু করেন ক্রস দিয়ে। ক্রস হলে একটু যেন মানটা যেন ভালো থাকে।
মানটা ভালো থাকে। আচ্ছা আচ্ছা, বর্তমানে ভাই ডেলিভারিটা কি কেমন হচ্ছে, ভালো হচ্ছে?
জি জি। আর আরেক কথা, দাম বেশি হলে যে জিনিস ভালো হবে মানে এমনটা না, আবার কম হলে যে খারাপ হবে এমনটা না।
এমনটা না। জি জি,
আপনাদের দেখে শুনে বুঝে ক্রয় করতে হবে।
সঠিকভাবে ক্রয় করতে হবে।
আর ছাগল পাঠানোর সিস্টেমটা আগে যেভাবে পাঠাইছি এখনও পাঠাচ্ছি, ভবিষ্যতেও পাঠাবো ইনশাল্লাহ, বাসের মাধ্যমে, বাসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সিস্টেম একটাই। আচ্ছা আচ্ছা,
তো নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা ছাগল পাঠাই দিই।
পাঠিয়ে দেওয়া হয়। জি,
যদি কারো আসতে সমস্যা হয়, সবার পক্ষে তো আসা সম্ভব না, হ্যাঁ, সবার পক্ষে আসা সম্ভব না, তো এদের জন্য ওদের নিকটবর্তী বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা ছাগল পাঠাই দিই।
সম্ভব না। জি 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 জি, পাঠার ব্যবস্থা না হয় এবং সেখান থেকে আপনাকে সংগ্রহ করতে হবে।
জি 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 জি,
আর যারা খামারে বা বিক্রয় কেন্দ্রে আসতে পারেন সরাসরি এসে দেখে শুনলে সবচেয়ে ভালো হয়।
সবচাইতে ভালো হয়, সবচাইতে ভালো হয়।
আচ্ছা, তো সদর ইনশাল্লাহ আজকে মতো বিদায় নিচ্ছি। আগামীতে নতুন নতুন ছাগল সংগ্রহ হলে সেগুলো জাত সম্পর্কে, দাম দর সম্পর্কে এবং কিছু অ্যাডভাইস দর্শকদের সামনে তুলে ধরবো।
জি জি জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম ভাই।